এখানে যে প্রশ্নটি নিয়েছি, প্রশ্নটিতে বলেছে x1, x2, x3 up to x50 এর গড় 40 হলে 2x1, 2x2, 2x3 থেকে 2x50 এর গড় কত হবে? তাহলে এখানে যেহেতু আমাদের বলে দিয়েছে যে x1, x2, x3 থেকে x50 পর্যন্ত সংখ্যাগুলোর গড়, তাহলে আমরা এটার গড় কী করে বের করব? আমরা এখানে লিখে নিচ্ছি 2x1 plus 2x2 plus 2x3 plus dash dash করলাম, প্লাস দিয়ে করলাম 2x50। তাহলে এখানে আমরা যদি টুটাকে কমন নিয়ে নিই, তাহলে ভিতরে কী থাকবে? x1 plus 2x2 plus 2x3 plus up to 2x, টুটা চলে গেল এখানে, সরি টুটা চলে গেল, টুটা কমন নেওয়া হয়েছে, তাহলে এখানে কী হবে? 50। তাহলে এই অংশটুকুর গড় কী আছে আমাদের? দেখো এখানে x1, x2, x3, x50 এর গড় কত? 40। তাহলে এখানে আমরা 2 ইন্টু 40 করতে পারি, তার মানে এখানে কী হবে? এখানে হবে আমাদের 80। অথবা আমরা এইটাকে এইভাবেও বলতে পারি, যেহেতু x1, x2, x3 এবং x up to x50 পর্যন্ত সংখ্যার গড় হয় 40, তাহলে দেখো এখানে প্রত্যেকটি সংখ্যার সঙ্গে আমাদের 2 করে গুণ করা আছে, তার মানে এখানে যে সংখ্যাগুলো দেওয়া আছে তার গড়কে আমরা 2 দিয়ে গুণ করলেই সংখ্যাগুলোর গড় পেয়ে যাচ্ছি। কোন সংখ্যাটির? এই যে 2x1, 2x2, 2x3 এবং 2x50 পর্যন্ত যে সংখ্যাগুলো আছে তার গড় হবে 2 গুণ 40, কারণ x1, x2, x3 up to x50-র গড় যদি 40 হয়, যেহেতু প্রত্যেকটি সংখ্যার সঙ্গে 2 গুণ করা আছে, তার মানে এই গড়টার সঙ্গে আমাদের 2 গুণ করলেও কিন্তু আমরা তার গড় মানটা পেয়ে যাচ্ছি। তার মানে এখানে আমাদের গড় কী হবে? 80 হবে।